বন্ধুরা দেখছো আমি ফেসিয়াল করছি রাত্রিবেলা, চোখের মধ্যে শসা দিয়ে।
চোখের মধ্যে না, চোখের উপরে।
এইরকম শসা দিলে কি হয় জানো বন্ধু, চোখটা খুব ঠান্ডা লাগে আর চোখ পরিষ্কার থাকে, বুঝতে পারছো? চোখ যে যন্ত্রণা করে ব্যথা করে সেটা ঠিক হয়ে যায়। তোমরাও এইরকম চোখের মধ্যে উপরে শসা দিয়ে থাকবে, তোমাদের চোখটা ঠান্ডা হয়ে যাবে। না তো দেখতে পাচ্ছ আমি একটু আরাম করছি, আরাম। চোখটা পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল হয়েছে রে, না সত্যি। আহ পুরা চোখটা জানো
আর আমি পুরো শরীরটা ঠান্ডা করছি।
পুরা বরফ হয়েছে রে। তো বন্ধুরা পুরো বরফ হয়ে গেছে চোখটা পুরা। তোমরা এরকম করে একবার দেখো, খুবই আরাম পাবে, ঠিক আছে? চোখের মধ্যে সরি চোখের উপরে শসা দিলে কি হয়, খুবই ঠান্ডা লাগে। তুমি চব্বিশ ঘন্টা তাকিয়ে থাকো না তো চোখটা একটু ব্যথা করে, ওইটা ঠিক হয়ে যায়, চোখের পাওয়ার বাড়বে। এরকম করলে চোখের পাওয়ারও বাড়ে। এইরকম দু মিনিট তিন মিনিট ধরে রাখবে তোমরা, ঠিক আছে? তাহলেই হয়ে যাবে। দু মিনিট তিন মিনিট রাখলেই চোখ যখনই ঠান্ডা পড়ে যাবে তখনই
শশাটা খেয়ে নেবে।
শশাটা তুলে খেয়ে নেবে। তো বুঝতে পারছো বন্ধুরা?
তো টাটা, বাই বাই।
আরাম লাগছে, কি বলবো বন্ধু, আরাম লাগছে আমাকে। তোমরা করে দেখবে, খুবই আরাম পাবে। আচ্ছা, যখন এর বিউটি পার্লার আরও যায় ওরকম করে না, তবে সেটা কচি শশা নয়, এটা বুড়া শশা, বিচাগুলা বুড়া হয়ে গেছে। বন্ধুরা কচি শশা নিয়ে করবে, আমার মতন বুড়ো শশা নেবে না, কচি শশা নিলে ভালো হয়। এর হোটেল তো নরম শশা নিলে তার আঠাটা প্রচুর হয় না,
হুম।
আঠাটাই তো কাজ দেয়।
তো বন্ধুরা, আমার আমার মতো বক যদি তোমরা করে গোড়া
হ্যাঁ। ক এ
ও এক কথা খাইয়ে।
টক লাগছে রে, পুরো চোখটা ঠান্ডা হয়ে গেছে বন্ধু। এই নু দিতে হবে কিন্তু, টক পুরা টক, বেকার তিরিশ টাকা দিলে।
বুঝো।
তোমরা এরকম করে দেখবে চোখটা খুব ঠান্ডা লাগবে।
এই কি কও, আমি আমিও করে দেখি,
তো আমি রাত্রে করছিলাম, ঠিক আছে, এই ভিডিওটা আপলোড হবে দিনের বেলা, ঠিক আছে,
আমি পাতলা পাতলা করে দেখি।
তবে ভালো লাগছে। এই দেখো ও বি শুয়ে করছে, দেখো এই দেখো, এই যে খুবই আরাম পাবে, তোমরাও করে দেখো। ওই নু বেঁকে দিচ্ছ তো বন্ধু,
হ্যাঁ, তার ভিতরে আছে তার ভিতরে
কোন কার ভিতরে না থাক,
খেয়ে নে।
নু দিয়ে খাইতে টক লাগছে প্রচুর। Tata, bye bye.